Hello friend, welcome to my channel Piya Volg. আজকে বানাবো আলু বেগুন বড়ির তরকারি। এই যে আলু কাটা হয়ে গেছে ডুবো ডুবো করে। তার আগে আমি কুমড়ো ভাজছিলাম, কুমড়ো ভাজছি। আলুটা ভেজে নিলাম। বেগুনটা হলুদ দিয়ে মেখে রেখেছি। আমার কুমড়ো ভাজা হয়ে গেছে, বড়িও ভেজে নিয়েছি। এরপরে পেঁয়াজ আর টমেটোটা ভেজে নেব। একটু নুন দিয়ে দিই, তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। দেখো একটু আলু বেগুন বড়ি দিয়ে টমেটো দিয়ে একটু কষিয়ে নিই, নুন হলুদ লঙ্কা দিয়ে কষানো হচ্ছে। এবার জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি।
যে আমার বেগুন আলু বড়ি কমপ্লিট।
আলু বেগুন বড়ি কমপ্লিট।
এবার খেয়ে দেখতে হবে কেমন হয়েছে।
হয়ে গেছে।
ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। তরকারি খেয়ে দেখি কেমন হয়েছে।
আমি বললাম আমি একবার লাগাবো বলেছিলাম। আমি পাতাটা বললাম।
ভালো হয়েছে।